সকালবেলায় মাছ।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করছি। প্রথমে আমাদের সকালে দেখালাম যে চাটা খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে টক পালং। আমি টক পালং নিয়ে এসেছিলাম রান্না করব বলে, তাই জন্য এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে যখন ভিডিও করছি তখন দেখছি একটা হলুদ রঙের পাতা ছিল, সেটাও ফেলে দিলাম। আর এটা একদম কচি গাছের আর কি পাতা আর কি, এটা আমাদের মামা শ্বশুরের ছেলে আর কি, ও দিয়েছিল আমাদের ক্ষেত, ও জমিতে তৈরি করা, তাই জন্য খাওয়ার জন্য নিয়ে এসেছিলো, তা সেটাই ধুয়ে নিয়ে এসেছি। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কে কে এরকম টক পালং খেতে ভালোবাসেন, আমার তো খুব ভালো লাগে। আর এগুলো ভালো করে ধুয়েই নিয়েছি, এটা রান্না করা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে এই যে তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর ওতে একটু সর্ষে ফোড়ন দিলে ভালো লাগে, তাই জন্য একটু সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে শাকগুলো আর কুচি কুচি করে কাটিনি, কুচি কুচি করে কাটলে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু কচি বলে আর কাটা হয়নি, গোটাটাই আমি দিয়ে দিয়েছি। যেহেতু আমার কড়াটাও একটু বড় আছে, তাই জন্যে দিয়ে লবণ দিয়ে ঢেকে দিয়েছি, আমার সাথে সাথেই হয়ে গেছে। আর এটা খেতে এত চাটনির মতন করে অনেকে টক টক খায়, একটু মিষ্টি মিষ্টি, আমার একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। একটু বেশ থকথকে করে ভাতে একটু অন্য তরকারির সঙ্গে একটু একটু করে নিতে খুব ভালোই লাগে। আর উনুনে এত জাল জ্বলছিল না যে এত ধোঁয়া হয়ে যায়, ওই জন্য এটা। আর এই যে পাতাগুলো সবগুলোই আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢেকে দেব। আর আমার গলার স্বরটাও বসে গেছে, এত ঠান্ডা লেগেছে, আর কাশিটাও হচ্ছে, গলাটা একদম ভেঙে গেছে, এত ঠান্ডা পড়েছে না। আর এই যে একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা দিয়ে মোটামুটি ঢেকে দিলেই এটা হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। এই যে জলও উঠেছে, যেহেতু আমি ধুয়েই দিয়েছি বলে ওই জন্য জল উঠেছে, আর আলাদা করে কোনো জল দিতে হয় না। এবার ঢেকে দিয়েছিলাম, ঢেকে ঢেকে তারপরে আবার একটু করে বার করে দিয়ে তারপর একটু হালকা সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। আর এই যে দেখা যাচ্ছে না টকে পুরো সাদা হয়ে যাচ্ছে, আমি একটু চিনি দিয়ে দিলাম, আর বেশি কিছু লাগে না। এবার যে যেমন চিনি খাবে আর কি। আমি অন্য সময় গুড়ও দিই, গুড়টাই বেশি ব্যবহার করি, চিনিটা অত খাওয়াটা ভালো না, কিন্তু গুড়টা ছিল না বলে তার জন্য চিনি দিয়ে দিলাম। আর এই যে একদম দেখেন কেমন বড় বড় গাছ একদম কমে একদম ছোট ছোট হয়ে গেছে। এই যে পুরো সিদ্ধ হয়ে যায়, পুরোটাই কচি তো ড্যাঁটাগুলো। অনেকে বেশ বড় বড় ড্যাঁটা, বেশ একটু চিবাতে ড্যাঁটার মতন চিবানো আঁশ হয়ে গেলে চিবিয়ে চিবিয়ে খেতেও ভালোবাসে, কিন্তু এটা একদম কচি।
রেখে দিয়েছি তো।
আর আমার হয়েও গেছে টক পালংটা। তাহলে আজকের দিনটা কীভাবে কাটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতে থাকুন।
খুলে দেবো?
না।
বাগান থেকে আনা হয়ে গেছে সব?
হাই ফাই বন্ধু আছে।
এনে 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 এনে।
তাহলে এই পুরোটা কিন্তু আমি খেয়ে নিলাম।
এনে তুই নিয়ে যা, তোরটা আলাদা এনে।
মাচা মাচা দিয়েছে দেখো, সেই মাচা হয়েছে। আর মাঝখানেই ফাঁকা কেন?
মাঝখানে এখন ওই চটা দেবো,
ও
চটা মাঝখানে যদি চটা না জোগাড় করতে পারি বস্তা সরাই দেবো, মধ্যিখানে ছাউনি হয়ে যাবে।
আরে বাবা রে, এ তো আমি যতদিন বেঁচে থাকবো আমার আর কাঠ জোগাড় করতে হবে না, এতেই হয়ে যাবে।
আমাদের জামানায় কাঠ শেষ, ইতি।
তো এই আমি যে কদিন বেঁচে থাকবো সে কদিন তো আমি তো কাঠে রান্না করব।
সেই আমাদের জামানায় শেষ।
শেষ। তাই আমার বৌমার আমি কষ্ট করতেও দেবো না, কাঠে রান্না করতেও দেবো না। হ্যাঁ, আমার বৌমার দেবো না তার আমি।
না।
এই ভালো হয়েছে, সব জায়গায় এখানে কাঠ কটা ওখানে কাঠ কটা।
প্লাস্টিক কিনে পাচ্ছি না তো, ওই জন্য তো সব এক জায়গায় নিয়ে আসলাম। এখন ওই পাশে চটা রয়েছে, ওগুলো নিয়ে আসবো।
ভালো হচ্ছে।
পার হচ্ছে, গাড়ি দাঁড় করায়, গাড়ি দাঁড় করায় সে তাড়ায় ধরে নিয়ে যাক শিয়াল।
তা শিয়াল কেউ পোষে?
নিয়ে এসে মাস তিনিক ভালোই পোষ মেনে নিল। ডাক দিলে ওর নাম রেখে আবার শেরু, বুঝলি, ডাক দিলেই হুস করে চলে আসতো। আর খাওয়া কি, ওর খাতে দিলেই তো দিন ফকির। ও মাংস ছাড়া কিছু খাবে না, বুঝলি, নিরামিষ কিছু খাবে না। ওর ওই
খায় খায়। বাংলাদেশে এক মিয়া পুষিছে, সে বাড়ি থাকে, ভাত খায়, ভাত দেয়, সব খায়।
তারপর শিয়াল আছে, তারপর কি করলো?
তোমার এই আমাদের এই ইয়ে দোকান দিল না সুনীল মুরগির দোকান, ওর দোকানে সব ঠ্যাং গিলিয়ে মিলিয়ে সব নিয়ে আসবে। আরে খায় কি কিরম আওয়াজ না, কট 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 করে খায়।
কামড়ায় বড় হলে কামড়াই দেবে।
এবারটা ওর মা বলছে এ রাখবো না, ছেড়ে দিই। ছেড়ে দিয়েছে, মেয়ে তো জানে না, বলে তোমার শিয়াল কোথায় গেছে আমি কি কি বলবো। সন্ধ্যেলি ডাক দেয় বুঝলি, আর বলছে না, বললি তো আর বকাবকি খাবে, মারপিট করবেন দুটোই মিলে। এ সে এরকম কাঠের চালা ছিল আমাদের।
আজকে 2রা জানুয়ারি, কি ঠান্ডা বাবারে, কি ধোঁয়া দিচ্ছ, কি ধোঁয়া দিচ্ছ?
বলছি এই জায়গাটা একটা টানিয়ে দিই।
ওইটা
ও তো দু ফালে, এই জায়গাটা ফোঁটা মারি আর এই জায়গা সুপারি গাছের বেঁধে দে। দেখ লতাটা এই হয় না।
ঠান্ডা লাগছে, জল খেতে পারছে না তো, তা ঠান্ডাটা হবে, এই দুধটা হবে কি করে? আমার চারিদিকে সব ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে,
খেতে পারছে না এত, আমরা তাই থাকতে।
ভীষণ ঠান্ডা। ওই জন্য ওইখানে গিয়ে দাঁড়িয়ে আছে, মানে আগুন লাগছে। কাকুলিদিরাও এরকম বলে সবসময়, গো গো সেবা গোবিন্দ সেবা, ওর দেখি ওদের সব বাঁশঘাটায় সবাই ওরকম বলে। আমি কি দেবো নাকি?
হুম, জল সে বালতি নিয়ে গেলি।
ও জল দিয়ে দেবো? ও ছোটো বালতিতে ও জল তো থাকবে না, ওটা ইয়ে হয়ে গেছে না, বালতিটা ছিদ্র আছে।
থাকছে না,
ঠান্ডা লাগবে না তখন দেবো না।
ঠান্ডা লাগছে, রোদ্দুরে আছে।
রাতও হয়ে গেছে, আর বাচ্চারা সব বায়না করছিল যে দিদুন পিঠে খাবো, তাই জন্য নারকোলও ছিল, মা এখানে নারকোল কুড়িয়ে নিয়েছে, বানানো হয়ে গেছে। আর ময়দা দিয়ে গরম জল দিয়ে মা বেশ সুন্দর করে ময়দাটাও মেখে নিয়েছে, কুলি বানানোর জন্য বসে পড়েছে। আর ঘরের বারান্দায় ওখানে স্টোভ দিয়ে মাকে বসিয়ে দিয়েছি পিঠে বানানোর জন্যে। মা এই যে দুধ পুলি বানাচ্ছিল, খেতেও বেশ সুন্দর হয়েছিল। আর মা দিচ্ছে, আমি একটুখানি একটু খুন্তি দিয়ে একটু ঘুটে দিচ্ছিলাম। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।